হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে আসার একটা জিনিস দেখিয়ে দিই একটু।
হুম
এই যে ডালিম গাছটা আমি ওখানে দেখালাম না, আমি একটা বসিয়েছিলাম, তো এর তো গোড়ায় সেরকম মাটি নেই, এটা যাতে একটু বেশি মাটি দিয়ে টব দিয়ে বসানো যায়, কিন্তু খুব ভালো, কিন্তু অল টাইমের একটা ভ্যারাইটি।
হুম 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 All time.
হুম, এই যে ফুল, এই ফল, এই ফল, এখানে ছোট ফল আছে, এই যে এটা হচ্ছে ওই যে হ্যাঁ না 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 গণেশ না, ওই কালী আক্তার।
হুম, কী ভ্যারাইটি এটা? গণেশ কালী আক্তার।
হুম, আর এই যে মালবেরি,
বাহ, মালবেরি তো বিশাল ফল ধরা ধরে আছে।
হুম, প্রচুর প্রচুর ধরে আছে, আর প্রচুর ছিল সব।
হুম
যেই নার্সারিতে যারা আসে, বাচ্চারা মেয়েরা যারা আসে, ও সবসময় হ্যাঁ খেয়ে যাচ্ছে, পাখিতে খাচ্ছে।
হুম, আসছে আর খেয়ে যাচ্ছে। বাহ, এখন যে কি মিষ্টি নাকি টক?
আচ্ছা, আর এই এই হ্যাঁ ওটা মিষ্টি খান, খেয়ে দেখুন, মানে টক মিষ্টি, কিন্তু এটা বাচ্চারা খুব ভালোবাসে।
হুম, একদম।
আচ্ছা, এই হচ্ছে ভেরিগেটেড পেয়ারা, এর ফলন দেখুন।
পেয়ারা। হুম, প্রচুর ফুল, প্রচুর ফুল।
হ্যাঁ, এগুলো ছোটো চারা আছে আমার কাছে, পেয়ে যাবেন।
আর থাই বেলে তো অলরেডি ফুল চলে আসছে দেখছি ছোটো গাছে।
হ্যাঁ, ও থাই বেলও ফুল আসবেই।
বাহ,
আর এখান থেকে একটু দেখিয়ে দাও, সবেদা, এগুলো সব কিন্তু সেল।
হ্যাঁ এ তো ব্যাপক সব সেল।
হ্যাঁ, এগুলো কেউ নিতে চাইলে পেয়ে যাবেন।
হুম
সবেদা দেখুন শুধু কত সবেদা হয়ে আছে।
হুম, প্রচুর সব, প্রচুর।
তাহলে এই ধরে যেতে আপনারা কেউ নিতে চান ফোন করবেন প্রভাতী নার্সারিতে।
হুম হুম
আচ্ছা, এইখানে আমার এখানে যা দেখাবো, আমার এগুলো সেল আছে, কিন্তু এই যা দেখছেন যা দেখাবো, কিন্তু এখানে হচ্ছে আপনার কিন্নু আছে।
হুম, হ্যাঁ, হুম,
এই দেখুন কিন্নু, এগুলো ফল ধরা কিন্নু,
বাহ,
ঠিক আছে?
প্রচুর ফল ধরেছে তো।
হ্যাঁ, প্রচুর ফল ধরা আছে, ফল প্রচুর ছিল, আমার শিলাবৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে।
হুম
এই যে এই এইটা দার্জিলিংটা, এতে এত ফল ছিল, পুরো এতে নষ্ট করে দিয়েছে শিলা।
হুম হুম, এগুলো কি এই ড্রাম সহ বিক্রি হবে?
সব সব ড্যাম সব বিক্রি।
তাহলে তো গাড়ি নিয়ে আসতে হবে, নিয়ে যেতে গেলে
হ্যাঁ, গাড়ি আনতে হবে। এই দেখুন এখানে আছে সব কিন্নু।
কিন্নু।
হ্যাঁ, এই যে কালো প্লাস্টিক আছে না পলিথিন, ওগুলো সব কিন্নু।
হুম হুম, সব কিন্নু।
এখানে যা দেখছেন সব কিন্নু। এগুলো কিন্নু আছে, পাঞ্জাব আছে, ঠিক আছে?
হুম, মানে কিন্নুর ভ্যারাইটিগুলো প্রথম প্রথম অবস্থায় আপনার খুব পছন্দ ছিল মনে হয়, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পাঞ্জাব। আমি কিন্নু প্রচুর তুলেছিলাম,
হুম,
বিক্রি হয়ে গেছে। আর এইগুলো আছে, ঠিক আছে?
বাহ।
দার্জিলিং আছে, এটা আপনাদের পাঞ্জাব মালটা।
এখানে এখন আনুমানিক মোটামুটি টবের গাছ এইগুলো বড়
বড় আরও আছে, ওই সাইডে প্রচুর লাগানো আছে, ওইদিকে ঘুরিয়ে দেখিয়ে দাও।
কত ফিট হবে?
তা এখানে যা আছে এখনো দুশো পিস মাল আছে।
দুশো পিস।
হ্যাঁ
তাহলে বন্ধুরা যাদের বড় মাদার গাছ দরকার তারা আপনারা এসে নিতে পারেন এই সমস্ত গাছগুলো।
হ্যাঁ, আর এদিকে যদি আম গাছ কেউ নিতে চান, দেখুন গোড়াগুলো দেখুন সব মোটা মোটা আম গাছ।
হুম, আম গাছ শুধু না, গাছের সাথে সাথে আমও ধরে আছে।
এই দেখুন, হ্যাঁ সব ফলও ধরে আছে, এই দেখুন কালার দেখুন সব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এসব তো নাম সবাই জানেন, আর নাম বললাম না আমের, আমার সব অনেক ভ্যারাইটি আছে আমার কাছে, ঠিক আছে?
হুম,
আর
এইটা সেই ভেরিগেটেড মালটা।
হ্যাঁ, ওই যে ভেরিগেটেড মালটা। আর ছাড়া হচ্ছে এগুলো তো সেই মিনি জামরুল যেগুলো মানে লাল হয় ছোট থেকে, আর প্রচুর হয়।
হুম, ছোটো থেকে লাল হয়।
আমার শিলাবৃষ্টিতে পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে। এখন নতুন করে ট্রিটমেন্ট করছি, দেখা যাক কতদূর কী আসে।
মিনি জাম
হ্যাঁ আচ্ছা, এইখান দিয়ে দেখো, এখানে একটা কথা বলবো।
ওই সামনে যান এবার। হুম
কালকে আমাকে এক বন্ধু ফোন করেছে যে দাদা আপনার থেকে চাইনিজ নিয়েছি, কহলা নিয়েছি, আর হচ্ছে ডায়মন্ড রিভার নিয়েছি, কোনোটা আজকে দেড় বছর হয়ে গেল, কোনোটা ফল আসেনি।
হুম হুম
কিন্তু উনি যে চারা নিয়েছে, ছোট চারা নিয়েছে, ছোট চারা, চারাটা তো ওর তো টাইম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
একটা বাচ্চা হলে ছেলে আগেই আপনাকে ইনকাম করে খাওয়াবে, তাকে বড় হতে দিতে হবে, তো আপনার সেই টাইম দেবেন না।
সেটাই।
বাচ্চা হলেও এক মাস বয়স থেকে এই তুই ইনকাম কর আমি খাবো, ঠিক আছে, তাকে মাঠে পাড়িয়ে দিলেন, চাকরিতে পাড়িয়ে দিলে সে করতে পারবে?
হ্যাঁ,
তাই এরকম এই হচ্ছে আমার চাইনিজ লঙ্ঘন। ফল এসছে, কত ফল এসছে গোনা যাবে কি?
একদম একদম। হুম, প্রচুর ফল, প্রচুর। না না না,
তাহলে এ হচ্ছে চাইনিজ লঙ্ঘন। তাহলে আপনি ওইভাবে বলছেন, তাহলে আপনি এক কাজ করুন, এই চাইনিজ লঙ্ঘনটা নিয়ে যান, নেবেন না, আপনি নেবেন ছোটো গাছ, সঙ্গে সঙ্গে ফল চাই।
চাইনিজ লঙ্ঘন। হুম, সেটাই।
আচ্ছা কোহলা দেখুন, হ্যাঁ কোহলা দেখুন, সব গাছে ফুল চলে এসছে।
আর মানুষ সময় দিতে চায় না। হুম,
কোহলা, ডায়মন্ড রিভার, সব গাছে ফুল কেন, সব ফল আছে দেখুন, এই দেখুন,
হ্যাঁ, তা তো অবশ্যই।
এই যে আছে ডায়মন্ড রিভার, কত ফল আছে।
ডায়মন্ড রিভার।
হ্যাঁ এই যে কত ফল আছে এর মধ্যে, এই যে কত ফল আছে।
হুম, ফলে একদম অগুন্তি ফল, অগুন্তি। হুম,
আর বলছেন ফল আসে না, তাহলে ফল আসার টাইমটা তো দিতে হবে।
আর এই গাছটাও তো একদম ছেয়ে গেছে।
আর যা টাইম নেই, হ্যাঁ এ তো একদম মানে শিলাবৃষ্টি না হলে আমি একটু দেখিয়ে দিতাম না, এখন তো খাওয়ার মতো হয়নি।
পেরে পেরে খান নাকি? না, যখন বড় হয়।
হ্যাঁ তখন তো খেতে ছেলেপেলে, আমি আর খাই না, বাচ্চারাই সব এ করে।
এটা কি রয়েছে?
এটা হচ্ছে এবার যা দেখাবো কেরালিয়ান বেশি আছে,
হুম
কেরালিয়ান থাইল্যান্ড এসব বেশি আছে। এটা হচ্ছে কি ভূমি চাম্পা না কি একটা, আমি নামটা ভুলে যাচ্ছি, ট্যাগটা খুলে গেছে।
হুম
তো এইসব চারা আমার কাছে পেয়ে যাবেন। আচ্ছা আর এটা যে দেখছেন, এটা আমি মাদার লাগিয়ে দিয়ে চারা পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে আপনার ওই না জামাইকা বলে যে আছে না, হ্যাঁ জামরুল হয়, জাম্বু জামাইকা, এই গাছটা আছে।
গোলাপজাম। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ছোটো চারা আছে আমার কাছে পেয়ে যাবেন, জাম্বু জামাইকা।
জাম্বু জামাইকা। বাহ! আর মিরাক্কেলের একদম ছোট গাছে তো ফল চলে এসছে।
আচ্ছা হ্যাঁ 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 মিরাক্কেল, এই এই দেখি দাও একটু সামনে এসে দেখিয়ে দাও।
এটা হাতে তোলেন, হাতে তোলেন।
বলে ফল আসে না, বন্ধুরা বলে ফল আসে না মিরাক্কেলে,
হুম, তাই তো।
দেখুন বলেন ফল আসে না, কিন্তু আমার খুব ভালো লাগে। তবে একটা খেয়ে দেখো, হুম
মিষ্টি। বাহ! খে হুম, খেজুরের মতো লম্বা হয়ে আছে।
দানাটা চেবাবে না, হুম
এটা খেলে নাকি শুনেছি মিষ্টি আর টক জিনিসও নাকি, টক না ঝাল।
মিষ্টি লাগে, মানে মুখটা এমনি হয়ে থাকে।
হুম হুম,
আচ্ছা shooter by cherry,
shooter by cherry.
shooter by cherry
বাহ, ফল এসে গেছে তো।
দেখুন ফল এসে গেছে,
হুম,
ছোট গাছে, বড় গাছ আছে।
আচ্ছা, এটা তো পান মশলা, সবাই জানেন পান মশলা।
হুম,
যেটা হ্যাঁ, যেটা পাতা খেলে আপনার মশলা দিতে হবে না, পাতা খেলেই মুখটা মিষ্টি হয়ে থাকবে।
পান মশলা। হ্যাঁ, এটাই আমার সব থেকে ভালো বেস্ট লাগে এই গাছটা।
হুম,
এই জামরুলের ওই দিকটায় চলো তো দেখি, জামরুল ধরে আছে। গা গাছটা তোলেন হাতে।
যাও ঘুরে যাও। এটা ল্যাংচা হচ্ছে গ্রিন, মুখটা এখানে একটু এ হবে। আমার এখানে চারটে ভ্যারাইটি আছে জামরুলের, চারটে না ছখানা আছে।
হুম, ছখানা।
হুম, ল্যাংচার মধ্যে একটা গ্রিন আছে, একটা লাল আছে, আর গোলটা আছে, সাদাটা আছে, পিঙ্ক আছে।
বাহ। হুম, এটা কী ভ্যারাইটি বললেন?
এটা ল্যাংচা হচ্ছে গ্রিনটা, মুখের কাছে একটু লাল হয়।
গ্রিনটা। আচ্ছা,
আচ্ছা, আতা দেখুন, বলে ফল হয় না, আমার কাছে কিন্তু ফল ছিল, এটা ফুলও ধরে আছে।
এই এই গাছে ফল ছিল?
হুম,
বাহ,
সব এই যে এটা লাল আতা, এই দেখুন।
রেড আলাদা।
হুম, এটা এটা ফুল চলে আসছে, এটা ফল ছিল।
হুম, এই তো, হ্যাঁ হ্যাঁ। বাহ।
আচ্ছা, যদি কেউ হোয়াইট জাম নিতে চান, এরকম বড় গাছ পেয়ে যাবেন আমার কাছে।
হুম, এরকম বড় গাছ?
এই তো, এই গাছেই সেল করে দেবো।
<laughs> আচ্ছা আচ্ছা।
এবার এদিকে আসো, আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা তো সেই এই গাছ,
লোকাট।
হুম, লোকাট।
এত বড় গাছ, এটা বিক্রি নাকি?
হুম, হ্যাঁ বিক্রি।
বাহ।
আচ্ছা, আর এটা হচ্ছে তো ওই যে কি ভুলে যাচ্ছে এটা। আর এটা হচ্ছে এসব যা দেখাচ্ছি পিনার বাটার এটা।
পিনার বাটার,
হ্যাঁ, এটা চারা পেয়ে যাবে। এই যে কোকো প্ল্যান্ট, হুম, একটা চেরি।
কোকো প্লান্ট।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু ভ্যারাইটি আছে, সব ভিতরে ঢুকে ঢুকে দেখতে হবে।
মানে পিছন দিকটা একটু জঙ্গল মতন হয়ে গেছে, তাও তো হলেও।
হুম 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 পেছন দিকটা জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। মানে আমার ভাবি কদিন আসেনি, ওই জন্য একটু জ্যাম হয়ে গেছে। এগুলো হচ্ছে সেই মশলার গাছ।
মশলা।
হ্যাঁ, এগুলো হচ্ছে সেই ইয়ে মশলা, জায়ত্রী আছে না, ওই ওই গাছ।
কী গাছ এটা? হুম, আচ্ছা।
আচ্ছা, স্ট্রবেরি পেয়ারা, সব গাছে বলেন ফল আসে না, আমার কাছে সব ফল চলে এসছে।
হুম, স্ট্রবেরি পেয়ারা।
হুম, আচ্ছা, অ্যাভোকাডো,
হুম,
এই যে অ্যাভোকাডো, সব বড় চারা, চাগানো যাবে না তুলে।
বাহ। হুম
আচ্ছা, গোলমরিচ আছে এখানে, দেখুন ফল ধরা গাছ, এই যে একটু নিচে করে দেখো, এই যে গাছে ফল ধরে আছে।
হুম, গোলমরিচ।
হুম,
বাহ।
আচ্ছা,
এটা কি স্টার আপেল নাকি?
হ্যাঁ, হুম,
স্টার আপেল। বাহ।
এটা আছে সেটার বাই চেরি।
সিটার বাই চেরি, এটা প্রচুর ধরেছে তো।
হ্যাঁ, এটা প্রচুর ফল ধরে আছে, এটা বড় গাছ, ওই যে ছোটো গাছ দেখালাম না, ওই গাছেই বড় গাছ।
হুম হুম বাহ, সিটার বাই চেরি, বাহ।
হুম, এটা বড় গাছকে নিতে চাইলে এটা পেয়ে যাবে।
হুম,
আর এই যে স্ট্রবেরি, হ্যাঁ, এসব এইসব সব ফুল ধরে আছে, ফলও ধরে আছে অন্য গাছে।
স্ট্রবেরি গুয়াভা,
এই এটা হচ্ছে মিষ্টি চেরি, মিষ্টি নামটাই আছে, হ্যাঁ, মিষ্টি চেরি অল টাইম।
মিষ্টি চেরি, মিষ্টি, হুম
এই যে ফুল, পাকা ফল, কাঁচা ফলও আছে। এই যে এখানে দেখুন কাঁচা ফল, প্রচুর ফল হয়।
হুম,
আচ্ছা, আর এটা হচ্ছে ক্যাট ফ্রুট, ফলগুলো দেখুন সাদা সাদা ফল হয় থোকায় থোকায়।
ক্যাট ফ্রুট, হ্যাঁ তাই তো। হুম,
এর গাছ আছে আমার কাছে অনেক Cat fruit.
cat fruit.